আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার অন্তর এক গভীর হতাশায় ডুবে গেছে? যখন মনে হয়েছে জীবনের এই কষ্ট আর বয়ে বেড়ানো সম্ভব নয়? যখন মনে হয়েছে এই যন্ত্রণা থেকে মুক্তি পেতে জীবনটা শেষ করে দেওয়াই একমাত্র পথ? এই নিদারুণ যন্ত্রণা থেকে মুক্তির জন্য যখন আত্মহত্যার মতো ভয়ঙ্কর পথ বেছে নেওয়ার চিন্তা আপনার মনে উঁকি দিয়েছে, তখন কি আপনি একবারও ভেবেছেন আপনার এই কাজ আপনাকে কোথায় নিয়ে যাবে? আপনি কি জানেন জান্নাত আপনার জন্য অপেক্ষা করছে? আত্মহত্যা আপনাকে সেই চিরন্তন সুখ থেকে বঞ্চিত করে দেবে। আজ আমরা আলোচনা করব এক কঠিন সত্য নিয়ে। আত্মহত্যা করলে জান্নাত হারাবে, জান্নাত তো অপেক্ষা করছে তোমার জন্যই। আজ আমরা জানব কেন আত্মহত্যা এক মহাপাপ এবং কিভাবে এই সাময়িক কষ্টকে ধৈর্য ধারণ করে জান্নাতের পথে অবিচল থাকতে হয়, কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। আত্মহত্যা এটি ইসলামে মহাপাপ। এটি জীবনের প্রতি এক চরম বিশ্বাসঘাতকতা, কারণ জীবন আল্লাহর পক্ষ থেকে এক পবিত্র আমানত, আর এই আমানতের খেয়ানতকারীকে আল্লাহ তাআলা কঠোর শাস্তি দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মহত্যা সম্পর্কে এক ভয়াবহ সতর্কবার্তা দিয়েছেন। সহিহ মুসলিমের ১০৯ নং হাদিসে বর্ণিত হয়েছে, যে ব্যক্তি নিজেকে পাহাড় থেকে ফেলে আত্মহত্যা করবে সে জাহান্নামের আগুন থেকে চিরকাল এমনভাবে পড়তেই থাকবে। আর যে ব্যক্তি বিষ পান করে আত্মহত্যা করবে সে জাহান্নামের আগুনে চিরকাল হাতে বিষ নিয়ে পান করতেই থাকবে। আর যে ব্যক্তি লোহার অস্ত্র দ্বারা আত্মহত্যা করবে সে জাহান্নামের আগুনে চিরকাল তার পেটে ওই অস্ত্র দ্বারা আঘাত করতে থাকবে। এই হাদিসটি প্রমাণ করে যে আত্মহত্যা দুনিয়ার কষ্ট থেকে মুক্তি দেয় না, বরং তা অনন্তকালের এক কঠিন শাস্তির দিকে ঠেলে দেয়। আপনার জীবনের এই কষ্ট, এই হতাশা সাময়িক। এটি আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য এক পরীক্ষা, আর এই পরীক্ষার সময় ধৈর্য ধারণ করা একজন মুমিনের ইমানের পরিচয়। আপনি যদি এই কষ্ট থেকে পালিয়ে যান, তবে আপনি এক সাময়িক কষ্ট থেকে অনন্তকালের এক কঠিন কষ্টের দিকে ধাবিত হবেন। আর যদি আপনি এই কষ্ট সহ্য করে ধৈর্য ধারণ করেন, তবে এর প্রতিদান হিসেবে আপনার জন্য অপেক্ষা করছে জান্নাতের অসীম শান্তি। পবিত্র কোরআনে সূরা আজ-জুমারের ১০ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় ধৈর্যশীলদেরকে তাদের পুরস্কার পূর্ণরূপে দেওয়া হবে, কোনো হিসাব ছাড়াই। জান্নাত হল সেই চূড়ান্ত গন্তব্য যেখানে মুমিনের জন্য রয়েছে চিরন্তন সুখ, শান্তি এবং আনন্দ। সেখানে কোনো দুঃখ থাকবে না, কোনো কষ্ট থাকবে না, কোনো রোগব্যাধি থাকবে না। জান্নাত হল সেই জায়গা যা মুমিনের চোখের পানির প্রতিদান।
দুনিয়ার সমস্ত কষ্ট, সমস্ত বেদনা, সমস্ত হতাশা জান্নাতের প্রথম দর্শনেই ভুলে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন এমন একজন ব্যক্তিকে আনা হবে যে দুনিয়াতে সবচেয়ে বেশি কষ্ট পেয়েছিল। তাকে এক মুহূর্তের জন্য জান্নাতে ডুবিয়ে এনে জিজ্ঞেস করা হবে, হে আদম সন্তান, তুমি কি কখনো কোনো কষ্ট দেখেছিলে? তুমি কি কোনো দুঃখ পেয়েছিলে? সে বলবে, না, আল্লাহর কসম, আমি কোনো কষ্ট দেখিনি, কোনো দুঃখ পাইনি। সহিহ মুসলিম। এই হাদিসটি প্রমাণ করে যে দুনিয়ার সমস্ত কষ্ট জান্নাতের একটি মুহূর্তের সুখের কাছে কিছুই নয়। তাহলে কেন আমরা সেই জান্নাতকে হারাবো যা আমাদের জন্য অপেক্ষা করছে? কেন আমরা এক সাময়িক কষ্ট থেকে মুক্তি পেতে অনন্তকালের সুখকে বিসর্জন দেব? আত্মহত্যা হল জান্নাতের দরজাকে নিজ হাতে বন্ধ করে দেওয়া। এটি এক চরম ভুল সিদ্ধান্ত যা কোনো মুমিন নিতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা ফেলেন আমাদের ঈমানকে যাচাই করার জন্য। এই পরীক্ষাগুলো আমাদের গুনাহ ক্ষমা করার এবং আমাদের মর্যাদা বৃদ্ধি করার মাধ্যম। তাই কোনো কষ্ট বা পরীক্ষায় হতাশ না হয়ে ধৈর্য ধারণ করা উচিত। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা বাকারার 155 নং আয়াতে বলেন, আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, ধন সম্পদ ও প্রাণের ক্ষতি এবং ফল ফসলের স্বল্পতা দ্বারা, আর আপনি ধৈর্যশীলদের সুসংবাদ দিন। এই আয়াতটি আমাদের আশ্বস্ত করে যে আমাদের ওপর যে কষ্টই আসুক না কেন তা আমাদের সহ্য করার ক্ষমতার মধ্যেই থাকে। আপনার জীবনের এই কষ্ট, এই বেদনা আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়ার কারণ যেন না হয়। আল্লাহর রহমতের দরজা সবসময় খোলা, যত বড়ই গুনাহ হোক না কেন তওবার মাধ্যমে তা ক্ষমা হয়ে যায়। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা আজ-জুমারের 53 নং আয়াতে বলেন, বলুন, হে আমার বান্দাগণ, তোমরা যারা নিজেদের প্রতি জুলুম করেছ, অর্থাৎ গুনাহ করেছ, আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। আপনার জীবন যতক্ষণ আছে ততক্ষণ আপনার কাছে তওবা করার সুযোগ আছে, জান্নাতে অর্জনের সুযোগ আছে। পরিশেষে, যদি আপনি আজ কোনো দুঃখ, কষ্ট বা হতাশায় থাকেন, তবে মনে রাখবেন আপনার জন্য জান্নাত অপেক্ষা করছে। আপনার এই সাময়িক কষ্ট আপনার জীবনের শেষ অধ্যায় মনে করবেন না, বরং এটি জান্নাতের পথে আপনার একটি পরীক্ষা মনে করুন। ধৈর্য ধরুন, আল্লাহর উপর ভরসা রাখুন এবং দোয়া করতে থাকুন, কারণ আত্মহত্যা কোনো সমাধান নয়, জান্নাতই আপনার প্রকৃত গন্তব্য। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের সকল প্রকার হতাশা এবং বিষণ্ণতা থেকে রক্ষা করুন। আমাদের অন্তরকে জান্নাতের আশায় পূর্ণ করে দিন। আমাদের আপনার উপর পূর্ণ ভরসা রাখার তৌফিক দান করুন এবং আমাদেরকে শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা করুন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান এবং আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। যখন আপনার অন্তর এক গভীর হতাশায় ডুবে গেছে, যখন মনে হয়েছে জীবনের এই কষ্ট আর বয়ে বেড়ানো সম্ভব নয়, যখন মনে হয়েছে এই যন্ত্রণা থেকে মুক্তি পেতে জীবনটা শেষ করে দেওয়াই একমাত্র পথ, এই নিদারুণ যন্ত্রণা থেকে মুক্তির জন্য যখন আত্মহত্যার মতো ভয়ঙ্কর পথ বেছে নেওয়ার চিন্তা আপনার মনে উঁকি দিয়েছে, তখন কি আপনি একবারও ভেবেছেন আপনার এই কাজ আপনাকে কোথায় নিয়ে যাবে? আপনি কি জানেন জান্নাত আপনার জন্য অপেক্ষা করছে? আত্মহত্যা আপনাকে সেই চিরন্তন সুখ থেকে বঞ্চিত করে দেবে। আজ আমরা আলোচনা করব এক কঠিন সত্য নিয়ে, আত্মহত্যা করলে জান্নাত হারাবে, জান্নাত তো অপেক্ষা করছে তোমার জন্যই। আজ আমরা জানব কেন আত্মহত্যা এক মহাপাপ এবং কিভাবে এই সাময়িক কষ্টকে ধৈর্য ধারণ করে জান্নাতের পথে অবিচল থাকতে হয়, কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবাই কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। আত্মহত্যা এটি ইসলামে মহাপাপ। এটি জীবনের প্রতি এক চরম বিশ্বাসঘাতকতা, কারণ জীবন আল্লাহর পক্ষ থেকে এক পবিত্র আমানত, আর এই আমানতের খেয়ানতকারীকে আল্লাহ তাআলা কঠোর শাস্তি দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মহত্যা সম্পর্কে এক ভয়াবহ